দীর্ঘদিন ধরে দলে কোণঠাসা, রাজনীতির মাঠেও ছিলেন প্রায় নিষ্ক্রিয়, এমন অনেক নেতাও রয়েছেন বিএনপির প্রার্থী তালিকায়। রাজধানীর মাঠ থেকে অনেকটাই দূরে সরে যাওয়া এসব প্রার্থীর আবার ফিরে আসা ভোটের মাঠে শুধু নতুন বার্তাই দিচ্ছে না, মেলাতে হচ্ছে অনেক সমীকরণও। তবে দিন বদলে পালায় বিএনপির প্রার্থী তালিকায় তাদের পেয়ে উজ্জীবিত স্থানীয় নেতাকর্মীরা।
বছর চারেক আগে খুলনা মহানগর বিএনপির কমিটি ভেঙে দিলে পদ হারান নজরুল ইসলাম মঞ্জু। পরে স্থগিত করা হয় কেন্দ্রীয় বিএনপির সাংগঠনিক সম্পাদক পদও। এরপর থেকেই কোণঠাসা হয়ে পড়েন এই নেতা। তবে দীর্ঘদিন দলের বাইরে থাকা মঞ্জুর উপরেই ভরসা রেখেছে বিএনপি। খুলনা ২ আসন থেকে বিএনপি মনোনীত প্রার্থী তিনি। সুযোগ হলো আবারও রাজনীতির মাঠে ফেরার।
বাইরে থেকে 4 বছর রাজনীতি করা কঠিন সময় আমরা পার করেছি এবং আমরা আশাবাদী ছিলাম যে একসময় দল আমাদের অবশ্যই মূল্যায়িত করবে, কারণ দলের পরীক্ষিত রাজপথের কর্মীদের বাদ দিয়ে বিএনপি রাজনীতি সম্ভব না এবং সেটাই আমরা প্রমাণ করেছি, আমরা অপেক্ষা করেছি।
তার মনোনয়নের খবরে উজ্জীবিত তৃণমূল বিএনপি।
খুলনার জনগণ তাকে চায় বিধায় আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব তাকেই নমিনেশন দিয়েছেন।
মঞ্জু ভাই গণমানুষের নেতা, খুলনা মানুষের ভালোবাসা এত অধিক, তার বিনিময়ে আমাদের দলীয় চেয়ারম্যান তারেক রহমান তার সঠিক সিদ্ধান্ত নিয়েছেন।
ওনার অনুসারী যারা ছিল বিভিন্ন প্রোগ্রাম তারা পালন করছে এবং সফলভাবে তারা পালন করছে।
পটুয়াখালী ১ আসন থেকে বিএনপি মনোনয়ন দিয়েছে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী ও দলের vice chairman air vice marshal অবসরপ্রাপ্ত আলতাফ হোসেন চৌধুরীকে। গত ১৭ বছরে মামলা মোকদ্দমায় মাঠের রাজনীতিতে ছিলেন নিষ্প্রভ। মনোনয়ন পাওয়ার মধ্য দিয়ে আবারও ফিরছেন সক্রিয় রাজনীতিতে।
এবং পটুয়াখালীর এক আসনের সর্বস্তরের মানুষ বিশ্বাস করে আলহাজ আলতাফ হোসেন চৌধুরী আগামী ফেব্রুয়ারি মাসে যে জাতীয় সংসদ নির্বাচন হবে সেই নির্বাচনে ভূমিধস বিজয় অর্জন করবে।
যে পটুয়াখালীকে একটি আধুনিক পটুয়াখালী বাংলাদেশের মানচিত্রে উপহার দিতে চায় এবং একটা মাদকমুক্ত সন্ত্রাসমুক্ত পটুয়াখালী গঠন করতে চায়।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয় দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
১৯৯৬ সালে চাঁদপুর ১ আসন থেকে বিপুল ভোটে জয়ী হন এহসানুল হক মিলন। ২০০১ সালে হারান মহিউদ্দিন খান আলমগীরকে, হন শিক্ষা প্রতিমন্ত্রী। তবে ২০০৮ সালে আওয়ামী লীগ প্রার্থীর কাছে পরাজয়ের পর ২০১৮ সালে মনোনয়ন পাননি। রাজনীতি থেকে অনেকটাই আড়ালে চলে যান মিলন। তবে আসন পুনরুদ্ধারে দল আবারও তাকেই বেছে নিয়েছে।
এখন উনি মনোনয়ন পেয়েছেন, এটা অস্বাভাবিক কিছু না, কারণ উনি একজন সফল শিক্ষা প্রতিমন্ত্রী। ওনার বিরুদ্ধে একটা দুর্নীতির মামলা রুজু করতে পারে নাই, এটা নিয়ে আমরা অবশ্যই গর্ব করি।
আহসানুল হক মিলন জনগণের সাথে সম্পৃক্ত ছিলেন এবং দল প্রত্যেকটি অনুসন্ধানভাবে তার খোঁজখবর নিয়ে দলের মনোনয়নটাকে চূড়ান্ত করেছে।
দলকে জেতানোর প্রত্যয় জানান এহসানুল হক মিলন।
প্রতিদ্বন্দ্বিতা না থাকলে তো নির্বাচন হলো না। আমরা তো আমি দামি নির্বাচন চাই না, আমরা চাই ব্যাপক প্রতিদ্বন্দ্বিতা হোক এবং জাতীয়তাবাদী দল প্রমাণ করুক যে এই সুদূর প্রসারী চিন্তা ভাবনা নিয়ে যে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যে বাংলাদেশের জাতীয়তাবাদ প্রতিষ্ঠিত করেছেন, তার প্রতিফলন আগামী দিনে বাংলাদেশের জনগণে ঘটবে। এবং
রাজবাড়ী ১ আসনে বিএনপি প্রার্থী দলটির জাতীয় নির্বাহী কমিটির সদস্য আলী নেওয়াজ মাহমুদ খৈয়ম ২০০৮ ও ২০১৮ সালে হেরে যাবার পর গত কয়েক বছরে জেলার রাজনীতিতে অনেকটাই কোণঠাসা আছে, আন্দোলন সংগ্রামে না থাকার অভিযোগ অনুযোগও। তবে অতীত ভুলে আবারও বিএনপিকে ঐক্যবদ্ধ করার প্রতিশ্রুতি দিয়েছেন এই নেতা।
দেশনেতা জনাব তারেক রহমান, তিনি আমাদেরকে নমিনেশন দিয়েছেন। আমি খুব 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 খুশি। সবাই মিলে আগামী জাতীয় সংসদ নির্বাচন করে আমরা দেশটাকে ঠিক করব, গণতন্ত্র পুনরুদ্ধার করব।
Khalid Hasan, DBC news desk.